এই ভাই, এই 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 ভাই, আপনি চলে দেন না মিয়া। রাস্তাঘাটে হাঁটার সময় কোন দিকে তাকায় হাঁটেন? এটা এখন ঠিক করামু কেমনে? এই মার্কেটে তো যাওয়া যায়, ভিতরে যাই দিয়ে ঠিক করে দিতে পারি কিনা।
এই বাসায় কি খালি লিচু নিয়ে আমু নাকি অন্য কিছু? হায় রে, ফোনে টাকা শেষ হওয়ার সময় পেলো না। এটা না, তোর মোবাইলটা দে তো।
কে মোবাইল দিয়ে কি করবি?
আরে বেটা, বাসায় ফোন দিয়েছিলাম, আমার মোবাইলের টাকা শেষ হয়ে গেছে, আমি ইমার্জেন্সি ফোন দিতে হইব। তোর মোবাইলটা দে, আমি 1 মিনিট কথা কমু।
বাসায় কথা কবি তাহলে লয়ে যায় নে।
আরে বেটা মারস না, লোয়া লাগবো কি লেগা, দে।
দেখিস কিন্তু ক্যাশ লইস। এলো। আল্লাহ রে, কি করলি এটা? আমার মোবাইলের ডিসপ্লেটা ভেঙে গেলে নগদের উপরে। তোরা কইছিলাম না আমার হাতের দিকে মোবাইলটা লই যা।
আরে বেটা, আমি কি বুঝছি না এটা পড়ে যাবো গা? আমি তো ধরতেই পারতাম।
ধরতে পারলে ধরলি নাকি লিগা? তোরা না কইলাম আমার হাতের দিকে মোবাইলটা লই যা। তুমি না খারা খারা কও ক্যাশ দাও, এখন ভাঙছেও জরিমানা দাও।
আরে কি করছিস তুই, কি পাগল হয়ে গেছিস নাকি বেটা? আমি কি এটা কি নিজের ইচ্ছে ভালো নাকি?
এত কথা চলবো না মামা, এই মোবাইলটা আমার বউ গিফট করছে। এই বাঙ্গা মোবাইল যদি আমি বাসায় যাই তাহলে দিব আমার চেঁচা। এখন তুমি মোবাইল লয়ে যাও, আমার মোবাইল ঠিক করে দাও।
ঠিক আছে বন্ধু, তোমার মোবাইল আমি ঠিক করে দিমু, কিন্তু আজকের মতো তোমার লগে আমার কোনো সম্পর্ক থাকবো না। সামান্য একটা মোবাইল লাগে তুমি আমার খারাপ ব্যবহার করছো।
আমি কি কথা মারাইও না, আমার বন্ধু তো লাগবো না, আমার মোবাইলটা ঠিক লাগবো।
আচ্ছা ঠিক আছে চল, ওই যে সামনে বিক্রমপুর প্লাজার আছে, উনি তাই মোবাইল ঠিক করে দিয়েছি, কিন্তু এরপর থেকে তোর লগে আমার কোনো সম্পর্ক থাকবো না।
লাগবো না তোর মতো বন্ধু আমার, আমার মোবাইলটা ঠিক করে দিবি আগে।
চল।
আমার মোবাইল ঠিক করে চাই আজকা।
আরে আয় তুই।
সব যে খালি লাইটের দোকান আর রিমোটের দোকান, মোবাইল ঠিক করে না দোকানে ওই যে দেখা যাইতেছে রে।
কিরে জিয়াদ, তুই আমগো মার্কেটে কি করতেছস?
আরে বেটা কইস না, রাস্তা দিয়ে ফোনে কথা কইতে যাইতেছিলাম, এক হেলা দৌড় দিয়া আমার মোবাইলটা ফালা দিছে বেটা, এখন সব ভাঙ্গে গেছে গা। দেখ
দেখি কি সমস্যা, তুই তো এটা আমার দোকানে ঠিক করতে পারস।
তোর দোকান মানে? তুই আবার কবে দোকান দিলি বুঝলাম না বন্ধু, মিষ্টি মুষ্টি খাওয়ান ছাড়াই।
আরে বেড়া, এটাই আমার দোকান, দোকানের ভিতরে যাই কথা কইতেছি, আয়।
আচ্ছা ঠিক আছে চল। আজ বন্ধু দেখ তো আমার মোবাইলটা কি সমস্যা, ভালো মতন ঠিক করে দে।
আচ্ছা দেখতেছি। আব্দুল্লাহ দেখতো মোবাইলটা কি সমস্যা।
ঠিক আছে, দেখতেছি। ভাই, এটা 10-15 মিনিট সময় লাগবে বুঝছেন, আর 1000-1500 টাকার মতন খরচ পড়তে পারে।
ভাই 1500 টাকা সমস্যা নাই, আপনি ঠিক করে দেন, এটা চালু ঠিক করে দেন।
ভাই, আপনি 10 মিনিট ঘুরেন, আমি করে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি মার্কেটে 10 মিনিট ঘুরলাম ভাই।
ঠিক আছে, ঘুরেন।
আচ্ছা বন্ধু, তাহলে তুই 10-15 মিনিট মার্কেটে ঘুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আরে বেটা ব্যাক প্যাক করিস না, কইছি না ঠিক করে দিমু।
আমার হাতে সময় কম, আমি বেশি দেরি করতে পারবো না।
আরে বেটা চল তো, বেশি কথা কয়।
কি রে রানা, তুই এই মার্কেটে কি করছিস বুঝলাম না।
আরে বেটা কইস না, ওই ছিল আমার হাতের মোবাইলটা ফোনে কথা কইতে, ওই হাতের মোবাইলটা ফালাইয়া ভেঙে গেলেছে।
বুঝলাম না রানা, তুই একটা অচেনা মানুষের সামনে আমার ইনসাল্ট করতেছস, আমি কি তোর মোবাইল ইচ্ছে করে ভাঙছি?
তুই ইচ্ছা করে ভাঙছস না তো কি করছস? তুই ক্যাশ নিতে গেছস লিগা, ক্যাশ না ধরতে পারলে তুই তো আমার মোবাইলটা ভাঙছস।
আরে বেটা তোরা কি শুরু করে দিছিস মার্কেটের ভিতরে বেটা, আস্তে আস্তে কথা কো বেটা।
সামান্য একটা মোবাইলের লেগে মার্কেটের মধ্যে অপমান করলি, আজকাই শেষ, কালকে তার দেখার কোনো অপশন নাই।
অত বড় কথা মারায়ও না ভাইয়া, মোবাইলটা আমার তাড়াতাড়ি ঠিক করে দাও। অনেকক্ষণ ধরে মার্কেটে ঘোরাঘুরি করতেছো, একটা দোকান অফিসের বাইরে করতে পারস না, আইফোনটা ঠিক করতে পারবো।
আরে ভাই টেনশন লইস না তোরা, আমার একটা বন্ধুর দোকান আছে, ও তোরা ঠিক করে দিতে পারবো আইফোন। আমি তো বেটা মোবাইল ঠিক করাতে আইসি বেটা এই মার্কেটে।
কি ভাই, আপনার বন্ধুর দোকান আছে? ভাই আপনার আল্লাহ দয় ভাই, আরে মোবাইলটা ঠিক করে দিয়ে আমার বাসান ভাই, ওই আমার মাইরে লাইতেছে ভাই।
ভাই টেনশন লইন না, আমার বন্ধু খুব ভালো কাজ জানে, আহেন আমার লগে। এ আয়।
মোবাইলটাকে ঠিক করে দে, তোরা আর জীবন মোবাইল দিব না।
এই যে এই দোকান বুঝছস? এই মুন্না, আমারও বন্ধু সমস্যা হয়েছে বুঝছস, ওর মোবাইলটা একটু দেখ তো।
আচ্ছা ঠিক আছে দেখতেছি। এলো তোর মোবাইল ঠিক হয়ে গেছে, এটা দেখ।
কি রে বেটা, 10 মিনিটে কইছস, 10 মিনিটে ঠিক করে লাইছস? এই তোর না তোর কোন মোবাইলের সমস্যা? এই যে মুন্নারে দেখা তো ও ঠিক করে দিতেছে।
দে মোবাইলটা দে। ভাই আমার এটা আইফোন, হাতের তে ফালাইয়া ডিসপ্লেটা ভেঙে গেছে, দেখেন না আমার এটা তাড়াতাড়ি ঠিক করা যাবনি।
আইফোন তো আমার ল্যাবে যাওয়া লাগবে, ল্যাবে যাইয়া ঠিক করা লাগবো।
ভাই আপনি ল্যাবের তো করেন আর জেহেনতে করেন, আপনি আমার এই মোবাইলটা ঠিক করে বাঁচান ভাই।
ভাই এই মোবাইলটা ঠিক করতে 10-15 মিনিট সময় লাগবে, আসেন আমাদের ল্যাবে আসেন।
এই চল চল আয় আয়।
এই মোবাইলটা দেখ তো, মোবাইলটার কি সমস্যা?
আচ্ছা দাঁড়া দেখতাছি।
হ তাড়াতাড়ি দেখ, 10 মিনিটের ভিতরে যত কাজটা শেষ হয়ে যায়। পরিচিত ভাই ব্রাদার।
আরে বেটা খারা, আগে তো খুলতে দিবি, এইখানেই।
আচ্ছা ভাই দেখেন দেখেন, আপনি আস্তে আস্তে দেখেন ভাই, সমস্যা নাই।
মোবাইলটা ডিসপ্লে চলে এসে, যদি মার্কেট অরিজিনাল জিএক্সটা নয় 4500 পড়বো, আর সেট অরিজিনাল আইকেলটটা নিলে 7000 পড়বো।
একটু কম টম রাখার ব্যবস্থা নাই গে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু ভাই বেড়াদার মানুষ কিছু কম তোমরা আমরা কাজ করি।
তো হ ভাই করেন করেন তাড়াতাড়ি করেন ভাই, এই কাজটা কইরা আমার বিপদটা বাঁচান।
আচ্ছা ভাই ঠিক আছে, করতাছি কাজটা।
ঠিক আছে ভাই একটু তাড়াতাড়ি করেন।
এলেন ভাই, আপনার মোবাইল ঠিক হয়েছে, চেক করে নেন।
জি thank you ভাইয়া, আমার মোবাইলটা একদম ঠিক হয়ে গেছে।
Welcome ভাই, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের কাজটি দ্রুত সহকারে করার জন্য।
নেক্সট টাইম আমাদের কোনো মোবাইলের সমস্যা হলে অবশ্যই আপনাদের মোবাইল এক্সপার্টে চলে আসবো। আরে যে টাকা দে।
ওই বেটা আমার কথা কি লেখা টাকা দিয়ে দেখে তোমার কাছে লইছি ভাই, এই জায়গায় আপনি টাকাটা আছে, টাকাটা রাখেন।
ধন্যবাদ ভাই, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ সামনে আবার আসবো। এই নে আমার মোবাইলের টাকাটা তুই লয়ে জায়গা, এই যে 1500 আছে।
ঠিক আছে বন্ধু, মোবাইলে কোনো সমস্যা হলে আইস, দোকানে আছি আমি।
ঠিক আছে বন্ধু, আসমুনি, আর আপনারাও আইসেন। এ আয়।